বলছি, আপনার নাম কি?
আমার নাম মীরা রায়।
বলছি, এই যে এখন দেখছি আপনি মাটির গয়না তৈরি করছেন, কেন?
এখন পুজোর জন্য।
কেমন চাহিদা, কেমন?
চাহিদা খুব ভালো।
আচ্ছা, কি কি এখানে রয়েছে গয়নার মধ্যে?
গয়নার মধ্যে আছে, টপ আছে, ঝুমকো আছে, তারপর ওই যে অপরাজিত ফুলের মালা আছে, হার।
আচ্ছা, কিরকম দাম?
দাম? 200, 250।
200-250 থেকে গয়না?
হুম।
আচ্ছা, সবচেয়ে কম দামি কোনটা আছে?
সব থেকে কম দামের আছে, 100 টাকা দামেরও আছে, 150 টাকা দামেরও।
100 টাকা দামের কি আছে?
মালা আছে।
মানে মালা। আর হচ্ছে সবচেয়ে দামি বেশি কোনটা?
এই যে এটা।
কি নাম?
অপরাজিতা ফুলের।
অপরাজিতা ফুলের মালা?
মালা।
আচ্ছা, বললাম এগুলা কোথায় কোথায় যায় আপনাদের?
আমাদের এগুলা চেন্নাই যায়, তারপর কলকাতাও যায়।
আচ্ছা।
তারপর দিল্লিতে যায়, অনেক অনেক জায়গা যায়।
এখন তো সোনার দাম অনেক বেশি, তো মাটির গয়নার চাহিদা কিরকম?
ভালো।
মানে আসতেছে সবাই নাকি? হুম, আসতেছে। কারা বেশি আসে? মহিলারা নাকি?
মহিলা।
অর্ডার দেয় নাকি?
হ্যাঁ, অর্ডার দেয় যে এই ডিজাইনটা আমাকে লাগবে, তখন আমরা তৈরি করে দিই।
কিভাবে ওরা অর্ডার দেয়? মানে যে মোবাইলে?
মোবাইলে।
হ্যাঁ। আর কতদিন ধরে আপনারা এটা করছেন?
এটা অনেকদিন ধরে, অনেক বছর হচ্ছে।
আচ্ছা।